আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর শেষ মেহেরবানিতে খুব ভালো আছি। ছাত্রদের সাথে দেখা করার পর্ব আমি চালু করেছিলাম, মাঝে ব্যস্ততা এত বেশি হয়েছিল যার কারণে কয়েক মাস আমি এই কাজটি অব্যাহত রাখতে পারিনি। আবারও আজকে পিছনে দেখতে পাচ্ছেন রাজন আর আব্দুল সোহান ভাই দুজনে চলে আসছে ঢাকা থেকে। মাঝখানে যিনি বসে আছে উনি তো সৌদির বাদশা, আপনারা চিনেন। আর আজকে আমরা সারাদিনই ঘোরাফেরা করলাম, কারণ প্রাক্তন ছাত্ররা এসেছে, তাদেরকে সময় দেওয়া আমার দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে, ভালোবাসার স্থান থেকে এই কাজটি। আর আমার জীবনে এরকম সিচুয়েশন বারবার ঘটে। আমি একটি জায়গা কতবার যে গেছি ছাত্রদের জন্য বেড়াতে তার কোনো হিসাব নেই। তো আমার কাছে যখনই এরকম সিচুয়েশন আসে মনে হয় যে জায়গাটিকে নতুন দেখছি। যখন ছাত্ররা থাকে, নতুন কোনো পার্সন পুরানো জায়গায় যেখানে আমি বারবার গেছি, একাধিকবার গেছি, তারপরেও সে জায়গাটিকে নতুন মনে হয়, নতুন মানুষজনের কারণে। যাই হোক, এই মুহূর্তে আমাদের চাঁপাইনবাবগঞ্জের একজন ছাত্র ছিল, যেটা তুষার। তুষারের সঙ্গে আপনাদের পরিচয় ঘটিয়েছিলাম, প্রশিক্ষণ নিয়ে এসে দোকান করেছে। আলহামদুলিল্লাহ সে ভালো কাজ করছে যতটুকু জেনেছি ফোনে, এবং কন্টিনিউ সে আমার সাথে যোগাযোগ করে। আজকে আমি নিজেই তার দোকানে উপস্থিত হব এবং তার বর্তমান হালচাল, ব্যবসায়িক পরিবেশ পরিস্থিতি সকল কিছু দেখব এবং আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। বন্ধুরা কোথাও যাবেন না, আমাদের সাথেই থাকুন। এই মুহূর্তে আমরা রাস্তায় আছি, যাচ্ছি। প্রতিমধ্যে আমাদের মধ্যে কথা হচ্ছে জিএসএম সেকশন নিয়ে, ইন্টারনেট নিয়ে, ইউটিউব নিয়ে। আর
স্লো গাড়ি আছে,
একটু আস্তে আস্তেই চালাচ্ছি, কারণ ক্যামেরা ড্রাইভ আর গাড়ি ড্রাইভ দুটাই করতে হচ্ছে আমাকে। যাই হোক রাজন, তোমার বক্তব্য কিছুক্ষণ আগে তুমি বলছিলা, যেটা আমি মনে করলাম যে আমাদের ইউটিউবে বা ইন্টারনেটে নিয়ে আসা উচিত আমাদের এই আলোচনাগুলো। তোমার মন্তব্য কি? ইউটিউবে আমরা যে মোবাইল সার্ভিসিং সেক্টর নিয়ে কাজ করছি, কাজ দেখাচ্ছি এবং বিভিন্ন মানুষদেরকে আপডেট করার চেষ্টা করছি, সে বিষয় নিয়ে তোমার মতামতটা কি?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাজন আহমেদ। তো আমি আমার স্যারের ছাত্র, আর স্যারের কাছে আসছি ঢাকা থেকে বেড়াইতে। আর আগে আমি এখান থেকে স্যারের কাছে ক্লাস করে গেছি এবং কি অনেক শিক্ষা নিয়ে গেছি। তো স্যারের ভালোবাসাটা না আবার চলে আসছি স্যারের সাথে ঘোরার জন্য বা স্যারের ভালোবাসা আবার উপভোগ করার জন্য। তো
জোরে একটু কথা বলতে হবে।
ইনশাল্লাহ স্যারের সাথে আজ সারাদিন ঘুরলাম, অনেক আনন্দ করলাম আর মনটা অনেক ভালো লাগতেছে। তো সব কিছুর মাঝেও ভালোবাসাটা সবচেয়ে বড় করে দেখতেছি। আর এর মধ্যে হচ্ছে সবাই মিলে একটা ডিসকাস করতেছি যে অনলাইন নিয়ে বা ইউটিউব নিয়ে। তো ইউটিউব নিয়ে কথাটা হচ্ছে এরকম, ইউটিউবটা আসছে বেশ কিছুদিন হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে ইউটিউব চালু হয়ে গেছে। তো ইউটিউব আসার কারণে আমরা অনেক টেকনিশিয়ানই খুব ভালো কিছু শিখতে পারতেছি বা আপডেট হয়ে গেছি। তো অনেকে অনেক কিছু জানতাম না, তো ইউটিউব আসার পরে অনেক কিছু ইনশাল্লাহ শিখছি ইউটিউব দেখে। আর বিশেষ করে স্যারের অনেক ভিডিওগুলি আমরা পাই ইউটিউবে। তো এই এই কাজগুলি দেখে আমরা অনেকে অনেক কিছু শিখতে পারতেছি। তো
কিন্তু বর্তমানে তুমি তুমি কি চাও যে ইন্টারনেট থাকুক বা ইউটিউবে এসব কাজ টিকে থাকুক, অব্যাহত থাকুক?
ইনশাল্লাহ স্যার অবশ্যই চাই ইউটিউবে কাজগুলো থাকলে আমাদের ভালো। আর ইউটিউবে কাজগুলো আছে দেখে আমরা এতটা আগায় যেতে পারতেছি। আর ইউটিউব ইনশাল্লাহ সবসময় দোয়া করি যাতে ইউটিউবে ভালো ভালো কাজ আপনি উপহার দেন। আর সবাই মিলে আমরা যদি কাজ করি আর সবাই মিলে যদি আমরা চেষ্টা করি এই টেকনিশিয়ান লাইফগুলি আর যারা আমরা কাজ করতেছি সবাই মিলে যত এই এই উদ্যোগটা অনেক দূরে আগায় নিতে পারি। তো এটা আমার বক্তব্য ছিল। আসসালামু আলাইকুম।
আসলে বিষয়টা হচ্ছে যে প্রতিনিয়ত নতুন নতুন কিছু আসছে, নতুন নতুন কিছু যখন আসে তখন আপগ্রেডে যারা থাকে, উপর পর্যায়ে যারা থাকে বা একটা ভালো শহর কেন্দ্রিক যেসব মার্কেট প্লেসগুলো আছে সেখানে হয়তো আপগ্রেড প্রোডাক্টগুলো আগে যায়, তখন সেখানকার টেকনিশিয়ানগুলো এগুলো কাজ করতে করতে মোটামুটি অভ্যস্ত হয়। আর এটা পরবর্তী যখন গ্রামাঞ্চলে আসে তখন গ্রামাঞ্চলের টেকনিশিয়ানরা যারা আপগ্রেড সেট মাঝে মধ্যে পায়, হঠাৎ করেই পায়, তাদের জন্য এটা একটু ডিফিকাল্ট হয়। যার কারণে এই ইনফরমেশন সেলিংগুলো আসলে থাকা উচিত। আর এটার কারণে একটা রিসাইকেল তৈরি হয়, সম্পর্কের সাইকেল, যেটা আমি মনে করি।
না।
এখানে একটা বিয়ে বাড়ি। ইলিয়াস ভাই, খাওয়া দাওয়া তো হয়ে গেছে না?
সামনে তো একটা বিয়ে বাড়ি আছে, যদি ঢুকে পড়ি আরেকবার খাওয়া যায়।
সমস্যা নাই, আমরা বড় ছাত্র হিসাবে।
না, বিয়ে বাড়িতে ঢুকলে মানে চুপ করে খাওয়া যাবে না, বলতে হবে যে আসলে আমরা গেস্ট না, কিন্তু আমরা খেতে চাই। এভাবে কিন্তু জায়েজ আছে।
জি স্যার।
পার হলো।
হুম, হ্যাঁ ইলিয়াস ভাই।
ইউটিউব চ্যানেলগুলো থাকাতে আসলে আমরা কাজের সাহসিকতাটা ফিরে পাই, তো যার কারণে ইউটিউব চ্যানেলগুলো থাকা উচিত। আর আমাদের স্যারের মতো লোক যারা আছে তারাও থাকা উচিত।
আর ইউটিউব না থাকলে তো আসলে আপনারা আমাদের সন্ধান পেতেনও না।
হ্যাঁ, রাইট।
রাজন যে আপগ্রেড হয়ে এখন কাজ করছে সাহসিকতার সাথে, এই রাস্তাটাও পাওয়া যেত না, তাই না রাজন?
জি স্যার।
আব্দুল সোবহান ভাই,
আসসালামু আলাইকুম। ইউটিউব আসলে সবার জন্যই জরুরি। ইউটিউব না থাকলে আমরা নিজেরাই অন্ধকারে ডুবে যাব। ইউটিউবে কাজ দেখে আমরা অনেক কাজ দেখা গেলো, আমরা শিখে গেলাম। শিখে গিয়ে অনেক সময় অনেক কিছু মাথায় থাকে না, ভুলে যায়। কাজের মানে মানবিক যেমন বয়সের সাথে সাথেও মানুষের যেমন আপনার বুদ্ধিটাও নষ্ট হয়ে যায়, আপনার ব্রেন শক্তি কমে যায়।
তার মানে এই সুবহান ভাইয়ের বয়স হয়ে গেছে।
হ্যাঁ, না, ব্রেন শক্তি কমে যায়। তো তখন দেখা গেলো কি ওই ইউটিউব দেখে দেখে অনেক সময় অনেক কাজও মনে মনে পড়ে যায়।
হ্যাঁ, বেড়ে বুঝতে পেরেছি।
তখন মনে পড়লে সে কাজগুলা করা সম্ভব ইনশাল্লাহ।
এর জন্য আসলে ইউটিউব থাকা উচিত। আমরা ইউটিউবের সংস্পর্শে আছি, আমরা শেয়ারিং কেয়ারিং করছি। কখনো এরকম ভাববো না যে আসলে আমরা অজানা জিনিস অনেকে জেনে নিলে হয়তো আমাদের বরকত নষ্ট হবে, অথবা সবাই সেটা করলে আমরা পিছিয়ে যাব, তারা এগিয়ে যাবে। এ ধরনের চিন্তা ভাবনা না করে মন মানসিকতার প্রসার করা উচিত। আর সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করবে। আমরা আর কিছু সময়ের মধ্যেই পৌঁছে যাব ছাত্রর দোকানে এবং আপনাদের সাথে সাক্ষাৎ করাবো ইনশাআল্লাহ।
আমরা এই
ছাত্র অপেক্ষা করছে, ফোন করেছিল। দোকান পরিচ্ছন্ন না হলে, সার্ভিসিং টেবিল পরিচ্ছন্ন না হলে কাজ করতে ভালো লাগে না। এক কথায় আমি সবসময় বলি যে দোকানে যেন বসে থাকতে ভালো লাগে, এরকম একটা পরিবেশ বিরাজ করতে হবে। আর তুষারের দোকান এরকম কিছু প্রমাণ করছে।
শয়তানের প্রসাদ করছেন তো।
না, আপনি খান, মিষ্টি খান দেখি। এই মেসে থেকে বেশি মিষ্টি আগায় না, আমার সমস্যা, অনেক মিষ্টি খাই আমি। আমি দেখতে চাচ্ছি যে সুবহান ভাই একটা মিষ্টি গোটাই ঢোকাবে মুখের ভিতরে। বাহ! সবচাইতে বেশি ভালো লাগে যখন আমার শেখানো কাজগুলো কেউ আবাদ করছে। আর আমি তুষারের দোকানে এসে আবারও প্রমাণিত হলো আসলে আমাদের আমা-, আমার ছাত্র যারা আছে তারা আসলে যোগ্য ছাত্র এবং আমি গর্বিত তাদের কর্মের মাধ্যমে আমি বেঁচে থাকবো পৃথিবীতে। আর এই সুন্দর একটি জায়গা, সুন্দর একটি মানুষ, সুন্দর একটি প্রতিষ্ঠান দেখতে এসে আমার খুবই ভালো লাগছে। দোয়া করবেন, আপনাদের কাছ থেকে আমি সবসময় দোয়া প্রার্থী যেন আমার ছাত্র সকলেই মোটামুটিভাবে আলহামদুলিল্লাহ তাদেরকে ভালো রাখে এবং তারা সফলতার পথে এগিয়ে যেতে পারে। এই মুহূর্তে আমরা তুষারের কথা শুনবো এবং আমাদের আজকের আমাদের ছাত্রদের সাথে দেখা করার পর্ব শেষ করব এখানেই, কারণ রাস্তায় ভালো জ্যাম আছে এবং ফিরতে ফিরতে মোটামুটি রাত লেগে যাবে, আর এই সময় আপনাদের সাথে আর কথা হওয়ার সুযোগ একেবারেই কম। তুষার,
আসসালামু আলাইকুম।
কোন কোন মাসে ট্রেনিং করেছিলা?
আমি স্যার মাস মনে নাই, নয় মাসে এটা, মানে আঠারো দু হাজার নয়।
সেপ্টেম্বরে, দু হাজার আঠারো সেপ্টেম্বরের ছাত্র ছিল। আর আমার কাছে গিয়েছিল মোটামুটি আট নয় বছরের অভিজ্ঞতা নিয়ে, না?
জি স্যার।
আট নয় বছরের অভিজ্ঞতা থাকা অবস্থায় আমার কাছে গিয়েছিল। তো প্রশিক্ষণের আগের পর্যায়ে আর প্রশিক্ষণের পর্যায়ে তোমাদের কথাবার্তা আমরা শুনেছি বা আমাদের ভিউয়ার্স শুনেছে, কিন্তু এখন ব্যবসায়িক লাইফে আসার পরে তুমি কি পরিবর্তন পাচ্ছ যে প্রশিক্ষণ করার আগ মুহূর্তে এবং আমাদের কাছে প্রশিক্ষণ করার পরে এখানে এসে বাস্তবে এগুলোকে যখন তুমি নিজেই হ্যান্ডেল করছো, কাজগুলো নিজেই প্রয়োগ করছো, তখন কেমন লাগছে তোমার?
স্যার আগে যখন কাজগুলো করতাম তখন সবসময় একটা মানে কাজ কোনোভাবে হয়ে যেত, কিন্তু সবসময় একটা ভয়ের ভিতরে থাকতাম যে এই মানে কীভাবে হলো বা এটা হবে কি হবে না, একটা টেনশনের ভিতরে থাকতাম।
একটু জোরে। হুম,
কিন্তু এখন আমি যখন কাজ করি মানে ইজিভাবে কাজ করি। আর যে সেটগুলো আগে কোনো ভয় লাগে না, যে সেটগুলো আগে খুলতে ভয় পাতাম ঢালাই সেটগুলো, যেমন স্যামসাংয়ের এ ফাইভ সেট আমি কাজ শেখার আগে একবারও খুলিনি স্যার।
কোনো ভয় লাগে না,
আইসা প্রথম যে সেটটা খুলেছি সেই সেটটাই সাকসেসভাবে কাজ করেছি প্রথমটাই। এবং অলরেডি এখন থেকে আমার কাছে এ ফাইভ দুই তিনটাই খোলা হয়ে গেছে এবং স্যামসাং মানে ইয়ে কোনো সমস্যা হয়নি।
কোনো সমস্যা হয়নি, আলহামদুলিল্লাহ। আর এটাই এটাই হচ্ছে আমাদের শিক্ষা।
এবং স্যার আরেকটা, যেমন পাওয়ার আইসি আমি কখনো চেঞ্জ করিনি কোনো অ্যান্ড্রয়েড সেটের।
হ্যাঁ বল।
আসার পরে আমি একটা এমআই মোবাইল নোট ফাইভ প্রো সেটের মানে এক চান্সেই পাওয়ার আইসি চেঞ্জ করে ফেলেছি এবং সেটটা রানিং হয়ে গেছে। এবং সেটটা স্যার চাপাই থেকে আসা সেট।
ও মানে শহর, একেবারে শহর কেন্দ্রিক জায়গাগুলো থেকে ফেরত আসার সেট তুষার তুলে দিয়েছে।
জি স্যার।
যাক আলহামদুলিল্লাহ। আসলে তার দোকানে এসেছি, তার এলাকায়। এখন তার মুখ থেকে যে কথাটা শুনছি তার মন থেকে কথা, এটা আসলে তার মুখ থেকে বের করা না। সে কতটুকু সন্তুষ্ট যে যখন সকালে বলেছিলাম যে চাপাই এসেছি আর তোমার সাথে দেখা হতে পারে, তখন থেকে দোকানে অপেক্ষমান এখনো পর্যন্ত। দুপুরে সে বাসায় ওয়েট করেনি। একজন টিচারের এর চাইতে বেশি আনন্দের কিছু নেই। যারা পৃথিবীতে পিতা হয়েছেন তাদের সন্তান তাদের কাছে অহংকার।
এবং সেটা হচ্ছে আনন্দের কেন্দ্রবিন্দু আমি মনে করি। আর যখন কোনো মানুষ দাদা হয়ে যায়, নানা হয়ে যায়, তখন সে আনন্দটা আরও অনেক বড়। এখন আমার এই জগতে দাদা নানা হওয়ার শখ, ছাত্র হয়েছে সারা পৃথিবীতে অনেক বেশি, ছাত্র ছাত্র তৈরি হবে, তারা আমাকে দাদা উস্তাদ হিসেবে জানবে। এই দোয়া চেয়েই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।